হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আজকে গেমে ঢোকার পর আমি দেখলাম অ্যানিভার্সারি রিং এসে পড়েছে। ওইটা নিয়ে আমি একটা পোস্টও করেছিলাম কালকে রাত্রেবেলা। এটা যখন আমি কি অফিসিয়াল ব্যানারটা পাই তখন আমি এটা পোস্ট করলাম। তো গাইস, এখন দেখি আমাদের এই বান্ডেলটা বের কত ডায়মন্ড লাগে। তো গাইস, এখানে ফার্স্টেই রয়েছে একটা বান্ডেল, অ্যানিভার্সারি রিং ইভেন্টের স্পেশাল একটা বান্ডেল রয়েছে এখানে। এটার মাস্কটা কপি করছে একদম কোবরা বান্ডেল থেকে। আর আমাদের যে ইনফিনিটি লুপ ইমোটটা আছে সেটাও এখানে আছে।
Wow.
এখানে আমাদের তো গাইজ, এই রিংয়ে সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসেবে রয়েছে আমাদের 8 অ্যানিভার্সারি ডিজাইন করা ফিমেল বান্ডেলটা। এখানে দেখতে পাচ্ছেন ইনফিনিটি লুপ, আমরা টোকেনের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে পারবো। ওয়াও, এখানে রয়েছে একটি ব্যাকপ্যাকের স্কিন, এখানে একটি রয়েছে সার্ভারের স্কিন, এখানে একটি ফেসের কি আছে, কি বলে ফেস অ্যানিমেশন, I animation আছে, সেটা আমরা বের করবো না, অনেক বাজে। তো
Yes!
কিছুই দিল না। What the heck. আমরা একটু সাউন্ডটা কমাই নিই। তো ও আমরা 80% ছাড়ে একটা স্পিন দিতে পারছি 40 ডায়মন্ডে। তো গাইজ, আমরা দিয়ে দিলাম, এবার দিয়ে দিলে ভালো হয়। দিয়ে দে, দিয়ে দে, কিছু দিল না। আরেকটা স্পিন দিয়ে দিলাম, এবার দিয়ে দে, এবার দিয়ে দে, গাড়ি না দিয়ে দে, এখনো কিছু দিল না গাড়ি না। ওইটাই কাজ আমাদের কাছ থেকে ডায়মন্ড খাওয়া। ওরে দিলি না কিছু, মনে রাখিস, দিয়ে দে না গাড়ি না, এটাও দিলি না। এখন আমরা একটা সিঙ্গেল স্পিন মারি, যেটা 4 ডায়মন্ডের। হ্যাঁ, তো আমরা এখন এরপরে স্পিনটা মেরে দেবো। দিয়ে দে গাড়ি না, দিয়ে দে। ইস রে, অনেক দেরি হয়ে যাচ্ছে, এটার জন্য ঠাডা গতিতে আমি স্পিন মারবো, কারণ আমাদের নামাজে যেতে হবে, আমরা পবিত্র মানুষ। তো গাইস, এখন আমরা আরেকটা স্পিন মেরে দেবো। আমরা অবশ্যই ইমোট বান্ডেলটা তো অবশ্যই বের করবো। হ্যাঁ, কিছু দিছে? What what what, দুইটা কংগ্রেচুলেশন, দুইটা বান্ডেলে দিয়ে দিছে। What the গেরিনাকে স্যালুট আমার তরফ থেকে, স্যালুট গেরিনা। আল্লাহ, 1000 ডায়মন্ডে দুইটা বান্ডেলে। তো গাইস চলেন আমরা এখন এই ইমোটটা এক্সচেঞ্জ করে নেই। ভাই সাব জোস ইমোট। তারপর আমরা এই ব্যাকপ্যাকের স্কিনটা এক্সচেঞ্জ করে নিলাম। তারপর এই শার্ট বোর্ডের স্কিনটা এক্সচেঞ্জ করে নেব। ভাই সাব কত জোশ ছিল। তো গাইস আজকের জন্য ভিডিও এখানেই শেষ, বাই বাই।